আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ ভর্তি দুই হাজার পঁচিশ নিয়ে আজকে সম্পূর্ণ আপডেট জানাবো। কবে থেকে আবেদন শুরু হবে, কিভাবে আবেদন করবেন এবং কোন ভুলগুলো আবেদন করলে বাতিল হবে। সো আজকে আপনাদের সাথে চলে আসলাম। কি কি প্রয়োজন কাগজপত্র লাগবে, আবেদনের যোগ্যতা কি, আবেদন শুরুর তারিখ, অনলাইনে আবেদন করার নিয়ম, কলেজ কিভাবে সিলেকশন করবেন, এই তথ্যগুলো নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আপনারা সর্বপ্রথম জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পরে অ্যাডমিশনে দেখেন ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আপনাদের এমন একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসে আসার পরে আপনারা এই যে অ্যাপ্লাই নাও অনার্সে ক্লিক করলে কিন্তু আবেদন করতে পারবেন। যেহেতু আবেদন এখনো শুরু হয়নি সেহেতু এখন কিন্তু করতে পারবেন না। সো আপনাদেরকে আমি যেগুলো বললাম সেই বিস্তারিত সম্পর্কে আজকে দেখাবো। চলেন, সর্বপ্রথম জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশটি আমি দেখেন ওপেন করে নিলাম, ডাউনলোড করে। পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি, আবেদনের তারিখ তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ, সময় ও কেন্দ্র তালিকা পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে আপনাদেরকে। এই তারিখটি প্রকাশিত হয়েছে নোটিশটি বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে। এবার আপনাদেরকে আমি দেখাবো যে কত পয়েন্ট থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা দিয়ে দিয়েছে বাংলাদেশ স্বীকৃত সকল শিক্ষা বোর্ড ও উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক বিজ্ঞান ব্যবসায় শিক্ষা শাখার উত্তীর্ণ শিক্ষার্থীদের পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে আবেদনের ন্যূনতম যোগ্যতা লাগবে। মানবিক ও ব্যবসায় শিক্ষা ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি বিজনেস ম্যানেজমেন্ট ও ডিপ্লোমা ইন কমার্সের টু পয়েন্ট জিরো থাকা লাগবে চতুর্থ বিষয় সহ, এবং এইচএসসিতেও টু পয়েন্ট জিরো থাকলে হবে, কিন্তু উভয় পরীক্ষা মিলে প্রাপ্ত ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট ফাইভ থাকতে হবে, তা না হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এরপরে দেখি বিজ্ঞান শাখা ও কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি ভোকেশনাল শাখা থেকে এসএসসিতে থাকতে হবে টু পয়েন্ট টু ফাইভ এবং এইচএসসিতে থাকতে হবে টু পয়েন্ট জিরো জিরো, দুইটা মিলে আপনাদেরকে থাকতে হবে ফোর পয়েন্ট সেভেন ফাইভ, তা না হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। ভিউয়ার্স, আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, অনেকেই জানতে চান যে আবেদন শুরুর তারিখ, শেষ তারিখ, এরপরে টাকা জমা দেব কিভাবে, সব বিস্তারিত আছে, ভিডিওটি না টেনে দেখবেন। ভিউয়ার্স, আপনারা দেখেন অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট পিডিএফ সংগ্রহের তারিখ তেইশ এগারো পঁচিশ থেকে একত্রিশ বারো দুই হাজার পঁচিশ। এবার কিন্তু আবেদন প্রাথমিক আবেদনের ফর্ম সহ আবেদন ফি বাবদ এক হাজার টাকা আবেদনকৃত কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকের মাধ্যমে অথবা সরাসরি জমা দিতে হবে। আগে কিন্তু ছিল সাতশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, এখন কিন্তু এক হাজার টাকা আপনাদেরকে জমা দিতে হবে। ঠিক আছে। সো এটার ডেট কিন্তু কলেজ কর্তৃক চব্বিশ এগারো থেকে চার এক ছাব্বিশ পর্যন্ত ডেট এটা আপনাদের। আর এবার আপনাদেরকে বলবো এখন যেটি খুবই গুরুত্বপূর্ণ, কত পয়েন্ট পেলে আপনারা পাশ করবেন।
দেখেন ভিউয়ার্স, আপনারা উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত শাখা থেকে আপনারা যদি বিশ, বাংলায় আসবে বিশ, ইংরেজিতে বিশ, সাধারণ জ্ঞানে বিশ এবং প্রত্যেক শাখার আলাদাভাবে বিজ্ঞান বিষয় বিজ্ঞানের থেকে প্রশ্ন করবে, কমার্স হলে কমার্সের থেকে প্রশ্ন করবে, মানবিক হলে মানবিক থেকে প্রশ্ন করবে, চল্লিশ মার্ক থাকবে আলাদা আলাদা বিষয়, ঠিক আছে। সো এ হচ্ছে কি একশো মার্কের ভর্তি পরীক্ষা। এর ভিতরে কিন্তু পঁয়ত্রিশ নম্বর পেলে আপনারা পাশ করবেন, ঠিক আছে। কত নম্বর পেলে পাশ করেন? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের কম পেলে কিন্তু আপনারা ভর্তি হতে পারবেন না, কোনো সরকারি কলেজ বলেন বেসরকারি কলেজ বলেন, ঠিক আছে। সো তাহলে সর্বনিম্ন পাস মার্ক পঁয়ত্রিশ পেতে হবে আপনাদেরকে। ভিউয়ার্স, আরেকটি জিনিস, এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় কিন্তু একশো নম্বর থাকবে। এসএসসিতে আপনাদের চল্লিশ পার্সেন্ট ধরা হবে, এইচএসসিতে ষাট পার্সেন্ট ধরা হবে, সর্বমোট নম্বর থাকবে দুইশো নম্বর। আরেকটি আপনাদেরকে বলেছিলাম যে কলেজ সিলেকশন, আপনারা একটা জিনিস সবসময় লক্ষ্য করবেন, আপনি যদি যে কলেজে অনার্স করতে চাচ্ছেন সেই কলেজে যদি আপনি আগে থেকে ইন্টার পড়ে থাকেন অবশ্যই সেই কলেজটি সিলেক্ট করার চেষ্টা করবেন। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কথা মনে রাখবেন, কেননা আপনি ওই কলেজে পড়ার জন্য কিন্তু আপনার একটি নির্দিষ্ট পরিমাণ কোটা পেয়ে থাকেন, ঠিক আছে। সো আপনি যে কলেজে ইন্টার পড়বেন সেই কলেজে অনার্স করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু চান্স পাওয়ার হচ্ছে গিয়ে সম্ভাবনা বেড়ে যাবে। সো এই ছিল হচ্ছে কি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।